Good morning everyone. তোমরা অনেকে কনফিউজ আছো যে তোমরা এই যে G N M A N M two thousand twenty ফোরের জন্য প্রিপারেশান নিচ্ছ, এক্সপেক্টেড মার্ক কত রাখবে বা কত মার্ক পেলে তুমি সেফে থাকবে বা রাউন্ড ওয়ানে তোমার নাম থাকবে বা একটা এই দু হাজার চব্বিশের জন্য যারা প্রিপারেশান নিচ্ছি জিএনএম এএনএম পরীক্ষার জন্য, এন্ট্রান্স পরীক্ষার জন্য, তাদের এক্সপেক্টেড মার্ক বা সেফ মার্ক কত সেটা অবশ্যই আমি তোমাদের সাথে এখন এক্সপ্লেনেশন করব। চলো, প্রথমত তোমরা সবাই এটা অবগত যে ছটা সাবজেক্ট তোমাদের কিন্তু থাকছে। আচ্ছা, প্রথমত আমরা <clears throat> biology, যেখানে তোমাদের পুরো ফিফটি মার্ক থাকবে, কিন্তু আমরা টার্গেট রাখবো সেখানে কত? ফোরটি। ক্লিয়ার? ফিজিক্স, যেখানে তোমাদের কত মার্ক থাকবে বলো তো? ফিজিক্সে তোমাদের টোয়েন্টি ফাইভ মার্ক থাকবে, কিন্তু আমরা টার্গেট রাখবো ফিফটিন মার্ক। দেন আমরা চলে আসবো ইংলিশের ক্ষেত্রে, এখানে ফিফটিন মার্ক থাকবে, কিন্তু আমরা টার্গেট রাখবো কত? আমরা অবশ্যই দশ পাবো। ক্লিয়ার? দশ পাবো। আচ্ছা, তিনটে হলো। তারপরে আমরা এদিকে চলে আসবো <coughs> ম্যাথের ক্ষেত্রে। এবার ম্যাথে কত? দশ, কিন্তু দশের মধ্যে আমরা দশই পাবো। নিয়মিত ক্লাস আমার ইউটিউব প্ল্যাটফর্মে দেখো, দশের মধ্যে দশই তোমরা পাবে। আচ্ছা, এবারে চারটা সাবজেক্ট হয়ে গেল জিকে, জিকে থেকে দশ মার্ক, কিন্তু আমরা টার্গেট রাখবো যে পাঁচ মার্ক পাবো। ওকে, আচ্ছা, পাঁচটা হলো। আর একটা হচ্ছে আমাদের কি রিজনিং, যেটা পাঁচের মধ্যে তো কোনো গল্পই হবে না, পাঁচই পাবো। ঠিক আছে, এবারে টোটাল তোমরা দেখবে যে অবটেন মার্কগুলোকে তোমরা অ্যাড করবে এবং দেখবে যে এখানে তোমার এইট্টি ফাইভ মার্ক কিন্তু হচ্ছে, অর্থাৎ একশো পনেরোর মধ্যে যদি আমরা এইট্টি ফাইভ মার্ক পাই তাহলে কোনো সন্দেহ নেই যে তুমি রাউন্ড ওয়ানে পাবে না, একদম শিওর পাবে। এবং তুমি যে কলেজটা ফার্স্ট চয়েসে চুজ করবে প্রথম রাউন্ডে এক থেকে কুড়িটা বা পঁচিশটা, আর ওই মধ্যে রাউন্ড ওয়ানে তুমি তোমার নাম কিন্তু অবশ্যই স্ক্রিনে চলে আসবে, অর্থাৎ সিট অ্যালটমেন্ট লেটারটা তোমার সেই স্বপ্নের কলেজটাই পূরণ হবে, অর্থাৎ সরকারি কলেজটাই তুমি পেয়ে যাবে, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু কি বলতো, নিয়মিত ক্লাস করতে হবে। আমি যে এই যে অবটেন মার্কগুলো তোমাদের রাখলাম না, এর জন্য তো বাড়িতে চুপচাপ করে বসে থাকলে হবে না, বা তুমি বাড়িতে বসে বসে এই মার্কগুলো কিন্তু পাবে না। এর জন্য তোমাকে কঠোর তপস্যা করতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে, সেলফ স্টাডি করতে হবে, টপিক ধরে ধরে আমি যে ক্লাসগুলো করাচ্ছি ইউটিউব প্ল্যাটফর্মে সেগুলো দেখতে হবে, তাহলে দেখবে অনেকটা স্কোর তুমি কিন্তু করতে পারবে। আজকের ক্লাস কথা বললাম, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে। Thank you, take care, tata.